সকালে খালি পেটে যদি তোমরা এইরকম একটা healthy drink খেতে পারো তাহলে তোমাদের হেয়ার আর স্কিন নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। আর তোমরা কিন্তু এই ড্রিঙ্কটা একবার বানিয়ে এক সপ্তাহের জন্য বাড়ির ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এই ড্রিঙ্কটা বানানোর জন্য আমাদের লাগবে মাত্র দুটো জিনিস, সেটা হচ্ছে আমলকি আর বিট। আমি যেহেতু একবারে এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করে রাখবো সেই কারণে আমি দশটার মতো আমলকি নিয়েছি আর দুটো বিট নিয়েছি। চলো এবার বিট আর আমলকির রস একসাথে খাওয়ার উপকারিতা তোমাদের সাথে শেয়ার করি। বিট আর আমলকির রস রক্ত পরিশোধন করে ও হিমোগ্লোবিন বাড়ায়, ত্বক উজ্জ্বল ও তরতাজা রাখতে সাহায্য করে, এছাড়াও লিভার ও কিডনি পরিষ্কার রাখে। আচ্ছা, বিটের রস ও আমলকির রসের অনেক উপকারিতা আছে যেগুলো আমি স্ক্রিনে তোমাদের দিয়ে দিলাম, তোমরা একটু পড়ে নিতে পারো। দশটা আমলকি আর দুটো বিট আমি ভালোভাবে ধুয়ে কাট করে নিয়েছি। তবে পুরোপুরি কেটে নেওয়ার পরে আমি আরও একবার ওয়াশ করেছিলাম জলে। ধুয়ে নেওয়ার পরেই আমি বিট আর আমলকি একবারে মিক্সিতে দিয়ে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ঠিক এইভাবেই আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তোমরা এখানে কাপড়ও ইউজ করতে পারো। আর হ্যাঁ, তোমাদের আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, তোমরা যখন ব্লেন্ডারে ব্লেন্ড করবে তখন তোমরা একটু হালকা জল দেবে, বেশি নয়। এই যে আমি ছাঁকনির সাহায্যে পুরোপুরি রসটা বাটিতে বের করে নিয়েছি। এবার এইভাবে একটা কন্টেনারে, কাঁচের কন্টেনারে আমি ভরে রাখবো। এটা কিন্তু মনে রাখবে কাঁচের জায়গাতেই তোমরা কিন্তু এটা স্টোর করে ফ্রিজে রাখতে পারো, প্লাস্টিকের জায়গাতে তোমরা একদমই রাখবে না। পুরোপুরি উপকরণটা তো আমার একদমই রেডি। এইবার আমি ফ্রিজে স্টোর করে এক সপ্তাহ ধরে খেতে পারবো। আর যেহেতু ফ্রিজে রাখছি সেই কারণে এই জিনিসটা তো প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে সকালবেলা যখন তোমরা এটা খাবে এক গ্লাস গরম জল করে দশ চামচ মতো মিশিয়ে তোমরা এটা খেতে পারো। আশা করছি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি, আর যদি প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। এটা কিন্তু তোমরা খালি পেটেই খাওয়ার চেষ্টা করো। যাদের গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটির প্রবলেম আছে তারা কিছু টিফিন করে সকালে তারপর তোমরা এটা খেতে পারো। চলো আজকের মতো তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা কোনো ভিডিও।